প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ষোলোই মার্চ দুই হাজার চব্বিশ রোজ শনিবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি বত্রিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড চৌত্রিশ টাকা, গোল্ডেন সোনালি ছত্রিশ টাকা, সোনালি হাইব্রিড সাতচল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঞ্চাশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি পঁয়তাল্লিশ টাকা, অরিজিনাল টাইগার সত্তর টাকা, অরিজিনাল কালার বার্ড আটষট্টি টাকা, গলাশিলা হাইব্রিড ষাট টাকা, অরিজিনাল দেশি পঞ্চান্ন টাকা, ব্ল্যাক অস্ট্রলপ পঞ্চান্ন টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো দশ টাকা, কাদাকনাথ একশো টাকা, খাকি ক্যাম্বেল হাঁস পঁয়তাল্লিশ টাকা, বেইজিং হাঁস একশো টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি বারো টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। Robin Agro বিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন zero one six two six nine seven zero three six nine অথবা zero one eight six five one nine three two seven two এই নাম্বারে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।